রাষ্ট্রের পরিবর্তন ছাড়া কেবলমাত্র যে আপনি একটা কিছু দিয়ে করবেন, যে একটা ব্যান্ডেডের মধ্য দিয়ে একটা সমাধান বের করবেন, আমি তা মনে করি না। কারণ আপনি যদি ব্যান্ডেড দিয়ে সেটা করেন তাহলে ব্যান্ডেডটা দুদিন পরে খুলে যাবেই। আপনি আমি যে কোনো সময় যখন একদম সাধারণ ইঞ্জেকশনও নেই, তখন যে ব্যান্ডেড দেওয়া হয় সে ব্যান্ডেড কিন্তু বেশিক্ষণ থাকে না। তাহলে গণতন্ত্র থেকে, স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্র উত্তরণের পথ যেখানেই থাকুক, কিন্তু আপনাকে এটা নিশ্চিত করতে হবে যে এই পথের শেষটা কোথায় যাবে। এটা একদিনে হবে, এক মাসে হবে, এক বছরে হবে, পাঁচ বছরে হবে, না, আমি তা বলছি না। এটার কোনো নির্ধারিত দিনক্ষণ আপনি বলতে পারবেন না। কিন্তু যেটা আপনাকে আমাকে নিশ্চিত করতে হবে সেটা হচ্ছে পথে আমরা আছি কিনা। এই যে পথ, সেটা প্রতিষ্ঠান তৈরির পথ। একমাত্র প্রতিষ্ঠান তৈরির মধ্য দিয়ে আপনি সেই দিকে অগ্রসর হতে পারবেন।